কি বলেছিলাম তোমাদের, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মারু যে ভিডিও দেয়নি তাতে তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। তার কারণ মারু মাঝে মধ্যে এরকম কামাই করে, একটা সময় তো বেশ কন্টিনিউ কামাই করছিল। আর এখনও ব্যাপারটা হচ্ছে মুড সুইং হচ্ছে, কোনোটা ভালো লাগছে কোনোটা ভালো লাগছে না, ইচ্ছে করছে না ভিডিও দিতে, খামখেয়ালি ব্যাপারটা তো থাকবেই। প্রথম কথা হচ্ছে মারুর বয়সটা কম, ঠিক আছে, এই সময় কিন্তু খামখেয়ালিপনা থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে দেখো, যাই হোক হাজার হোক, মা বাবার থেকে ডিট্যাচ, মানসিকভাবে কোনো সময় মন খারাপ হবেই। মায়ের কথা কিন্তু ও ভিডিওতে বারবার বলে, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় কথা হচ্ছে যে ও এখন নিজে মা হতে চলেছে। তো এই জার্নিতে তোমরা যারা যারা গেছো মোটামুটি জানো এই সময় নানা রকম ইচ্ছে করে, কখনো মন খুব ভালো থাকে, কখনো মন খুব খারাপ থাকে। তো ও তো তার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এবার ও ব্লগিং করে বলে ওকে সিনসিয়ার হওয়াটা প্রয়োজন। কিন্তু দেখো, আমি আমি আমার কথা বলছি, আমার মতো এই বুড়ি মহিলা যার মানে কাঠের দিকে চলে গেছে, <laughs> তো সেও যদি, তারও যদি মুড সুইং হয়, তারও যদি মনে হয় যে দূর আজকের কিছু করব না, আজকে রান্না করব না, আজকের এই করব না, আজকে সেই করব না, কারণ এক এক সময় মন এরকম বলে, তাহলে সেখানে মারুরা তো সবে শুরু, তাদের জীবন সবে শুরু, সবে ফুটছে, তো তাদেরও হতে পারে। ব্লগিং করে বলে সে ভীষণ মানে রেসপন্সিবল পার্সন হয়ে যাবে তা তো হয় না, তার জন্য মাঝে মধ্যে করে। ও জানে ওর ব্লগিং দিলে যাই হোক যে পয়সাটা আসবে, ব্লগিং না দিলে সেই পয়সাটা আসবে না, কিন্তু তবুও মাঝে মধ্যে এরকমভাবে স্কিপ হয়। আর সবথেকে বড় কথা জানো তো, আমি দু একবার ব্লগিং করে দেখেছি, ভীষণ বোরিং সাবজেক্ট, ভীষণ বোরিং। যারা ডেলি ব্লগ করে তাদেরকে আমি হ্যাটসঅপ জানাই, কারণ একই কাজ কন্টিনিউ আর প্রত্যেকটা জিনিস ক্যামেরাবন্দি করে করে লোকের কাছে ছাড়া মানে ভীষণই ইরিটেটিং, ভালো লাগে না। এবার দেখো কখনো কখনো তাড়াহুড়ো থাকে, কখনো কখনো আলু থালু ব্যাপার থাকে, তো এইসব অনেক কিছু আছে। তো সব মিলিয়ে ওভারঅল মানে ভিডিও করা যথেষ্ট টাফ, মানে কন্টিনিউ এইভাবে ব্লগিং করা। একদিন মন হলো তুমি আনন্দে আনন্দে নেচে নেচে ব্লগ করলে আলাদা কথা, কিন্তু ডেলি তোমার সকাল থেকে রাত্রির পর্যন্ত সমস্তটা ক্যাপচার করতে হবে, সেটা এডিট করতে হবে, সেটাকে টাইটেল থাম্বনেল করতে হবে, তারপরে সেটাকে ছাড়তে হবে। মানে প্রাইভেসিটা সেই অর্থে মানে এনজয় হয় না, ঠিক আছে। কোথাও না কোথাও একই কাজ, একই একঘেয়েমি। এবার তোমরা বলতে পারো দশটা পাঁচটার ডিউটি যারা করে তাদেরও তো একঘেয়েমি, একদমই ঠিক। যারা ধরো এমনি মার্কেটিং লাইনে আছে বা তোমার IT sector আছে, তো তাদের তো চোদ্দো ঘন্টা বারো ঘন্টা করে কাজ করতে হয়, তাহলেও তাদেরও তো হ্যাঁ একদমই ঠিক, যে কোনো প্রফেশনে একঘেয়েমি আসে। কিন্তু কি বলো তো, তাদের তাও উইকেন্ড আছে, এই বন্ধু বান্ধব আছে, হ্যাঁ, তারপরে মজা হুল্লোড় আছে, পার্টি আছে, এসব আছে। কিন্তু এদের লাইফস্টাইলটা তোমরা চিন্তা করো যে এদের কিন্তু সাত দিনে সাত দিনই কাজ করতে হবে সপ্তাহে, তো ওইভাবে তো ছুটি নেই, আলাদা করে হুল্লোড় নেই, ঠিক আছে? সে যদি হুল্লোড়ও করে তাহলে বলতে হবে কোথায় হুল্লোড় করেছে সেটা দেখাতে হবে, বুঝতে পেরেছে তো? প্রাইভেসি নামকা कोई চিজই নেই। <laughs> তো সত্যি সেটা যথেষ্ট ইরিটেটিং ব্যাপার, সমস্ত কিছু ক্যাপচার করে সমস্ত কিছু শো করা এটা ইরিটেটিং, এবং এক এক সময় মনে হয় দূর ভাল লাগছে না। ঠিক সেই জিনিসটাই মারুর সঙ্গে হয়েছিল, এবং মারু এটাও স্বীকার করলো যে মানে আজকেরও আমাদের কাছে ব্লগ দেবে এরকম আশাও করছিল না, মানে ভাল লাগছিল না দিতে, ব্লগিং করতে ইচ্ছা করছিল না। কিন্তু এই ব্লগটা যেহেতু কিছুটা করা ছিল আর কিছুটাও কথা বলে মোটামুটি বারো মিনিটের মনে হয় একটা ব্লগ দিয়েছে, ঠিক আছে? তো সেখানে একটা কমেন্ট এসছে, যেই কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো। এই জন্য ভালো লাগলো তার কারণ একটা সময় যখন আমি টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করতাম পজিটিভ আসপেক্টে, বেশ কিছু ভিউয়ার্স গিয়ে টিনু সুন্দরীর কাছে কমেন্ট করতো যে ওর ভিডিওটা দেখ, ও কি বলছে দেখ, ওর কথা শোন দেখ, এরকম বলতো। তো দেখো, সেই ব্লগার শুনবে কি শুনবে না, সেই সেই ব্লগার আদৌ আমার ভিডিওটা দেখবে কি দেখবে না সেটা বড় কথা নয়, কারণ আমি ভিডিওটা আমার ভিউয়ার্সদের জন্য করি। তো সেই ভিউয়ার্সদের যে ফিলিংস, তাদের মনে হয়েছে সেই ভিডিওটা সেই ক্রিয়েটারকে দেখা উচিত, এটা আমার কাছে বড় পাওনা। তো সেই সময় আমি যেহেতু পজিটিভ অ্যাসপেক্টে করতাম, তো কিছু ভিউয়ার্স এরকম বলতো, এবং কিছু ভিউয়ার্স ভেবেছিল আমাকে টিনুর মাসির মতো, ঠিক আছে, টিনুর ওয়েল উইশার ভাবতে শুরু করেছিল। দেখো, আমি কারোর ওয়েল উইশার ওই অর্থেও নয়, আর আমি কারোর খারাপ উইশারও নই। আমি সিম্পলি এখানে ভিডিও করতে এসেছি, আমার যেটা মনে হয় আমি মনের ভাব ব্যক্ত করি, ভিডিও দেখে আমার যেটা মনে হয় এটা বলা উচিত ওটা বলা উচিত, আমি সেটা বলি। এবার কখনো সেটা পজিটিভ হয়ে যায়, কখনো সেটা নেগেটিভ হয়ে যায়। সব সময় যে আমার কথায় তাদের পজিটিভ ভাইব যাবে তাও নয়, আবার সব কথায় যে নেগেটিভ যাবে তাও নয়, ঠিক আছে? কিন্তু ওই যে কিছু মানুষ ধরে ফেলে, আর তার জন্যই এখন বলতে সুবিধা হয় যে দোগলা চুনা বলতে সুবিধা হয়, আগে পজিটিভ বলেছে এখন নেগেটিভ বলছে, কিভাবে টিনুর সঙ্গে বাজে ব্যবহার করেছে, এরকম অনেক অনেক কিছু বলে। তো যাই হোক, পয়সার ছাড়া কিছু বোঝে না, কি কন্টেন্ট ছাড়া কিছু বোঝে না। তো ভাই, আমি প্রথম থেকে সবাইকে বলে আসি যে ভাই দেখো, আমি এখানে পরোপকার করতে বসিনি, পরোপকার এরকমভাবে ভিডিও করে কি করে করবো, এরকমভাবে হয় তাহলে তো তার সঙ্গে আমাকে যোগাযোগ করতে হয়, তার সঙ্গে কথা বলতে হয়। আমি এখানে ভিডিও করতে বসেছি এবং সেই ভিডিওটাতে আমি ভালো কথা মন্দ কথা যেটা দেখবো সেটা বলবো। সেটা যদি কারোর কাছে ক্ষেত্রে ভালো হয়ে যায় সেটা তাদের, মানে আমার কিছু বলার নেই, আমার খারাপ হয়ে গেলেও আমার কিছু বলার নেই। কিন্তু আমি কারোর ওয়েল উইশার নয়, আমি এখানে ভালো করতে বসিনি কারোর, আমি আমার ইনকাম করতে বসেছি। আর এটা ভীষণ প্র্যাকটিক্যাল একটা কথা, সেটা সবাই নিতে পারে না। বেশিরভাগ লোকই বলে না আমরা এখানে ইনকাম করতে বসিনি, আমাদের ভিডিও করতে ইচ্ছা করে তাই ভিডিও করতে এসেছি, আমাদের মুখে সুরসুর করে তাই ভিডিও করতে বসেছি, আমার মানে পয়সার কোনো দরকার নেই, এই পয়সায় আমাদের খাওয়া হয় না, অনেকে বলে জানো তো। কিন্তু আমি মনে করি যে কোনো প্রফেশনকে না প্রফেশনালি দেখা উচিত। আমি আমার প্রফেশনটাকে যদি ভালোই না বাসি, আমি যে কাজটা করছি সেটা থেকে আমি ইনকাম করব, আমি আমার মানে লাইফস্টাইল একটু ভালো রাখবো, এটা তো হওয়া উচিত। তুমি যদি আজকের কাউকে এই যে শিক্ষকতা করে, এই যে বাড়িতে টিউশনি করায়, তাহলে যে বাচ্চা কাচ্চাদের পড়ায়, বড়দের পড়ায়, তো সেখান থেকেও তো তারা কিছু না কিছু আর্ন করে। তো কেন করা? শিক্ষা দান করা ভালো, কিন্তু সেটাই আবার পয়সা নিয়ে দান করছে। তো টিউশনি করে না লোকে, তাহলে সেটাও তো তার একটা জীবিকা, সেও তো সেটা ভালো। এবার কেউ কেউ খারাপভাবে পড়ায়, কেউ কেউ ভালোভাবে পড়ায়, মানে খুব মানে দরদ দিয়ে পড়ায়, কেউ কেউ আবার এই হচ্ছে হচ্ছে মানে জাস্ট ব্যাচের পর ব্যাচ আসছে, সেটা ব্যাপার। তো সেটা যে যার পার্ট, কিন্তু সবাই এখানে ইনকাম করতে বসেছে। এবার যদি সে বলে যে আমি না ছাত্রদের মানুষ করতে বসেছি, আমার ইন্টেনশন সৎ যে আমি শুধু মানে ছাত্র মানুষ করে তাদেরকে বড় বড় জায়গায় পৌঁছাবো, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আলটিমেটলি মানতেই হবে যে আমরা এখানে মনিটাইজ অন করে ভিডিও করতে এসেছি, ভিডিও করতে এসে আমি আমার মনের বক্তব্য প্রকাশ করছি এবং সেখান থেকে আমি একটা এক্সপেক্ট করছি যে আমার চ্যানেলে ভিউজ হবে, রেভিনিউ আর্ন হবে, প্রতি মাসে না হোক দু মাসে অন্তর, তিন মাস অন্তর, ছ মাস অন্তর, এক বছর অন্তর হবে হবে এবং তার জন্যই বসে আছে, ঠিক আছে। কিন্তু এটা মানতে সবাই পারে না। বাট হ্যাঁ, রুনা চক্রবর্তীর মধ্যে সেই দমটা আছে যে সেটা সে স্বীকার করবে, ঠিক আছে। তো আজকে শুনলাম যে দোগলা আমি একা নই, অনেকেই আছে, ঠিক আছে। না আমি বলিনি, অনেকে বলছে এ দোগলা, ও দোগলা, ও দোগলামি করেছে, সে দোগলামি করেছে। তাহলে দোগলা দেখছি আরও অনেকের নাম মানে জড়িত হচ্ছে। তাহলে আমি একা দোগলা, যেটা একটা ছড়িয়ে দেওয়া হয়েছিল যে দোগলা চুনা, আরে ভাই হ্যাঁ দোগলা চুনা ঠিক আছে, কিন্তু দোগলা শুধু চুনা নয়, অনেকেই দোগলামি করে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা Runa Life Style থেকে। যাক, যেটা বলছিলাম সেটা হচ্ছে মারুর ওখানে একটা কমেন্ট এসছে যেটা দেখে আমার খুব ভালো লেগেছে, এবং ভিউয়ার্সরা যে এইটা ফিলিংস রেখেছে যে আমি যে ভিডিওটা করেছি সেইটা থেকে যাই হোক মারু যদি সেটা দেখে তাহলে মারুর হয়তো যে বুদ্ধিটা রয়েছে তাতে একটু ধার হবে, এটা হবে। সবাই বলছে যে মারু বুদ্ধিমতী, এবং আমিও এটা ফিল করি যে হ্যাঁ মারু কিন্তু প্রচণ্ড বুদ্ধিমতী এই বয়সেও, ঠিক আছে। তো তার বুদ্ধি রয়েছে, কিন্তু তারা এক্সপেরিয়েন্সড নয়। হ্যাঁ ঠিক কথা, তারা জীবনে এক্সপেরিয়েন্স নয়, কর্মজগতে এক্সপেরিয়েন্স নয় না, ব্লগিংয়ে অবশ্যই এক্সপেরিয়েন্সড। মারু এক্সপেরিয়েন্সড, মারুর বর নয়, তার জন্য মারুর বর অনেকবার অনেক লুজ টক করে ফেলে, কিন্তু মারু এক্সপেরিয়েন্সড এবং আমার থেকে অনেক বেশি ম্যাচিওর ওই জায়গাতে, মানে কাজের জায়গাতে। কিন্তু মারু বাস্তব জীবনটাতে এক্সপেরিয়েন্সড নয়, এটা সত্যি। আর সেই জন্য বলেছে যে তুমি একবার ভিডিওটা দেখো। দেখো মারু দেখবে কি দেখবে না সেটা ম্যাটার নয় আমার কাছে। আমার যদি মারুকে দেখানোর মেন্টালিটিটা থাকতো তাহলে আমি ওকে ট্যাগ করতাম। আমি তো এখন কাউকেই কোনো ভিডিও ট্যাগ করি না, তোমরা দেখেছো। তো আমি তো মারুকে ট্যাগ করিনি। <laughs> তার মানে মারুর কাছে যদি আমার যে আমার কাছে পৌঁছা ওর আমার ভিডিওটা ওর কাছে পর্যন্ত পৌঁছাতে হবে, তাহলে আমি ট্যাগ করতাম না। সেটা আমার এখন আর ইন্টেনশন নেই। আমার ইন্টেনশন আমার ভিউয়ার্সরা, আমি তাদের কাছে পৌঁছাতে চাই, ঠিক আছে। হ্যাঁ এইবার কোনো ব্লগার দেখে ফেললো সেটা তাদের ব্যাপার। এবার কিছুদিন আগে আমি স্যান্ডিকে নিয়ে ভিডিও করেছিলাম, সেখানেও অনেকে বলেছিল যে স্যান্ডির এই ভিডিওটা দেখা উচিত, স্যান্ডিকে ট্যাগ করো, স্যান্ডির পর্যন্ত পৌঁছানো উচিত, হ্যাঁ তো এরকম বলেছিল। তো আমি যদিও ট্যাগ করিনি, তবে হ্যাঁ পৌঁছালে তো নিশ্চয়ই সে দেখবে, আর না পৌঁছালেও কিছু ব্যাপার নেই, কিন্তু দেখলে মানেই সে সেই ব্যাপারটা মানবে এর কোনো মানে নেই। তো যাই হোক, এবার সেটা দেখলাম। এবং সেখানে শুধু তাই নয় যে যিনি লিখেছেন যিনি লিখেছেন তিনি কিন্তু আমার এরকম ভিউয়ার্স নয় যে আমার কাছেই সবসময় এসে কন কমেন্ট করে, এরকম কিন্তু নয়, একদমই নয়। মানে যেমন ধরো সোমা, মধু ফধু এদের এরা যদি করতো তাহলে বলতো রুনাদির চাটা ভিউয়ার্স, অনেকে বলে আর কি। না এরকম কিন্তু নয়, যিনি করেছেন তিনি, তাকেও আমি নতুন দেখছি, খুব বেশি আমাকে যে কমেন্ট করে তা কিন্তু আমি দেখিনি। হ্যাঁ ভিডিও হয়তো দেখে, কিন্তু সবসময় যে কমেন্ট করে ওঠে তা কিন্তু নয়। তো তারা তিনি লিখেছেন, ঠিক আছে, এবং শুধু তিনি লিখেছেন না, তার ওখানে দেখলাম প্রায় ছত্রিশটা কমেন্ট পড়ে গেছে, এই সরি লাইক পড়ে গেছে। তো কেন? তার মানে তার সঙ্গে সহমত জানিয়েছে। তো এইটা as a creator, as a controversy creator আমার কাছে সত্যিই অনেক বড় পাওয়া যে আমার ভিউয়ার্সরা আমাকে, আমার কথাটাকে তাদের মনে হয়েছে যে মূল্যবান বা যুক্তিগ্রাহ্য, এটা অনেক বড় পাওয়া। তো যাই হোক, মারু একদিন ভিডিও দেয়নি এবং তাতে সবাই ওরিড হয়েছিল। বাট আমি অনেক মানে আগেই বুঝতে পেরেছিলাম যখন ছমছমিয়া আমাদের লাইভে আসছে তখন মারু যে ভালো আছে এটা নো ডাউট, কারণ না হলে ছমছমিয়া এত ফ্রি মুডে বাচ্চাগুলোকে নিয়ে লাইভে আসতে পারে না, ঠিক আছে। তো এবার মারুর ভিডিওতে মারু কেন ভিডিও করেনি সেটা মারু ব্যক্ত করেছে, কিন্তু তার আগে যেটা ব্যক্ত করেছে সেটা একটু বলার দরকার আছে। সেটা হচ্ছে যে মারুর বক্তব্য যে তোমরা কখনো বলছো যে ড্রাই ফ্রুটস ভিজিয়ে খাও, কখনো বলছো শুকনো খাও, কখনো বলছো কেন ড্রাই ফ্রুটস ভিজিয়ে না খেলেও সেই উপকার হয়, কখনো বলছো যে হিং খেও না, কখনো বলছো পেঁপে আনারস খেও না, কখনো বলছো যে চা খেও না, কফি খেও না, কফি আমি খাই না। তো এরকম অনেক কিছু বলছো, এটা খেও না, ওটা খেও না, সেটা খেও না, কোনটা করবো, পাজেল হয়ে গেছে। আর এটা খুব স্বাভাবিক, কারণ এটা সোশ্যাল মিডিয়া। সেই সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক রকম মত দেবে। তার কারণ কি হয়েছে যে তারা তাদের জীবনে চলার পথে বা প্রেগনেন্সির পথে যেগুলো যেগুলো শুনে এসেছে বা তাদের বাড়িতে যেগুলো যেগুলো শুনে এসেছে সেইগুলো কিন্তু এসে ব্যক্ত করে। এবার সবারটা নেওয়া তো সমান না। যেমন আমি তোমাদেরকে বলি, নিয়ম অনুশাসন এক একটা ফ্যামিলিতে এক এক রকম। তাই সমস্ত নিয়ম অনুসা অনুসারে, মানে আমার নিয়ম অনুসারে ও চলবে তা কিন্তু নয়। আমার ফ্যামিলিতে যে নিয়ম নেই, ওর ফ্যামিলিতে সেই নিয়ম আছে। এবার নিয়মটা কি হয়, বংশ পরম্পরা বড়দের থেকে আসে, ঠিক আছে। এইবার ধরো এখনকার দিনে বেশিরভাগ কি হয় বলো তো, জয়েন্ট ফ্যামিলি থেকে বেরিয়ে গিয়ে সিঙ্গেল থাকে। এবার জয়েন্ট ফ্যামিলিতে ধরো অনেক নিয়ম অনুশাসন থাকে, কিন্তু সেই অনুশাসনগুলো সিঙ্গেল ফ্যামিলিতে গিয়ে সেইভাবে আর লুপ্তপ্রায় হয়ে গেছে, সেইভাবে হয় না। এবার সেই সিঙ্গেল ফ্যামিলি থেকে যদি আবার বাচ্চাদের বিয়ে তা হয়, তারা আরও সিঙ্গেল হয়ে গেল, তো তারা তখন সেই নিয়মের নীতির মধ্যে দিয়েই যেতে পারে না, এরকমই হয়। তাই যদি তুমি একেবারে জয়েন্ট ফ্যামিলির কাছাকাছি থাকো, তাহলে সেই যে নিয়ম অনুশাসন তুমি তোমার ফ্যামিলির যেরকম নিতে পারবে, তুমি কিন্তু দূরবর্তী থাকলে, দূরবর্তী মানে ওই ওইখান থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় থাকা শুরু করলে, অত নিয়ম করা তখন সম্ভব নয়। আর তার জন্য এই জিনিসটা আর বংশ পরম্পরায় সেইভাবে এগোয় না। তাই আমার নিয়ম আছে মানেই ওর নিয়ম থাকবে এরকম ব্যাপার নেই, ঠিক আছে। এবং যার জন্য এই ব্যাপারটা আছে, এবং কালচারের উপরে নিয়ম নির্ভর করে। আমাদের আবার আছে পশ্চিমবঙ্গীয়, পূর্ববঙ্গীয়, তাদের নিয়ম আলাদা, এরকম অনেক কিছু আছে। তাই নিয়মের বেড়াজালে নিজেরা আমরা নিজেদেরকে বেঁধেছি, এবং সেই নিয়মের বেড়াজালে আমারটা এরকম মানে তোমারটা ওরকম হবে এরকম কিন্তু নয়। তাই সেই ব্যাপারটাকে সবসময় অ্যাভয়েড করা উচিত। আমার বাড়ির নিয়ম আমি কাউকে চাপিয়ে দিতে পারবো না, হ্যাঁ বলতে পারি আমার এই নিয়ম আছে। তো সেখানে ব্লগাররা তাদের বাড়ির নিয়ম অনুশাসন মানবে, আবার কিছু লোক আছে নিয়মের <laughs> দাজিয়া উড়িয়ে দেয়। তার কারণ হচ্ছে তারা সামাজিকভাবে সোশ্যালি অতটা অ্যাক্টিভ নয়, তার জন্য তারা নিয়মের বেড়াজালে যায় না। Who cares? হ্যাঁ, আর এখনকার জেনজি তাদের তো নিয়মের মধ্যে বাদতেই পারবে না, ঠিক আছে। তো যাই হোক, এইবার এই যে প্রেগনেন্সি জার্নিতে এক একজনের তো এক এক রকম এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, ফ্যামিলিতে অনেকে দেখেছে, তো তাদের বাড়ির বড়রা যা বলেছে যা করেছে তারা সেগুলোই বলে। তো আমি একটা জিনিস কমন দেখি, সেটা হচ্ছে এই পেঁপে আর আনারস, এই খাওয়াটা কিন্তু এক একেবারেই বন্ধ করতে বলে, পেঁপে আর আনারস। আর সত্যি কথা বলতে হিঙের ব্যাপারটা আমি জানতামই না, মারুর কমেন্ট বক্সেই দেখলাম যে হিঙের ব্যাপার নিয়ে সে কত কি বলেছে, এবং সেখানে অনেক ভয়াবহ ঘটনাও বলেছে, সেটা আমি বলতে পারছি না, তো বলেছে। তো আমার এটা জানাই ছিল না। হ্যাঁ, এবার আমার এখন না মনে পড়ছে না যে আমি ওই সময় কোনো সময় হিঙের কচুরি খেয়েছি কি না, কারণ আমাদের এই আশেপাশে একটা দোকান ছিল যেখানে হিঙের কচুরি পাওয়া যেত, আমি খেতে খুব ভালোবাসি। তো এবার জানি না সেটা খেতে, কিন্তু এখন আর খাই না, বয়সের সাথে সাথে অ্যাসিড ফর্ম করে হিং খেলে, ওর জন্য হিংটাকে অ্যাভয়েড করি, ঠিক আছে। রান্নার সময় দু একবার দু একটা কিছুতে দিয়েছি, কিন্তু তবু অ্যাভয়েড করি। আর শুনলাম যে অন্য জায়গায় নাকি হিং ব্যান্ড, মানে এতটাই খারাপ এফেক্ট, যেমন আজিনোমোতো মনে হয়, সেরকম হিংও একেবারে ব্যান্ড, একদমই ইউজ করা হয় না, শুধুমাত্র এই আমাদের ইন্ডিয়াতে ইউজ করা হয়। তারপর তো মানে চমকে গেছি চমকে গেছি যে এরকম ব্যাপার, তার মানে তার মানে কতটা খারাপ আর কি। তো যাই হোক, এবার এই হিঙের কচুরি অনেকে বলেছে খেলে কিচ্ছু হয় না, অনেকে বলেছে এরকম এরকম অবস্থা। তো মারু নর্মালি অ্যাভয়েড করেছে। হ্যাঁ, এইবার আমি মারুকে প্রথম থেকেই বলেছিলাম যে মারু, এক একজন এক একটা নিয়ম বলবে, অত নিয়ম মানা সম্ভব না, তুমি এক কাজ করো, তুমি হচ্ছে ডাক্তারের পরামর্শ নাও, ডাক্তার যেগুলো বলবে সেগুলোই করা উচিত। এবার মারু বললো ও ডাক্তার যখন দেখিয়েছে সে কোনো রকম কিছু অ্যাভয়েড করার কথা বলেনি, সব খাওয়ার কথাই বলেছে। তো এখন মারু বলছে আবার ডাক্তারের কাছে যাবে, যেহেতু ডেট আছে, এবং সেখানে গিয়ে জিজ্ঞেস করবে। আমারও মনে হয় সেটা ভালো, যে মোটামুটি একটা ওভারঅল ডায়েট চার্ট তোমাকে দিয়ে দিতে, যে কেগুলো কিগুলো একদম খাওয়া যাবে না, কি খাওয়া যাবে না, এইগুলো যেন তোমাকে দেয়। খাওয়ার জিনিস অনেক আছে, আর যেগুলো খাওয়া যাবে না সেই ব্যাপারগুলো তুমি জেনে আসবে। মনে হয় ওভারঅল একটা মৌখিক হোক লিখিত হোক চার্ট নিয়ে আসা উচিত যে কোনগুলোই একেবারে প্রেগনেন্সিতে অ্যাভয়েড করে, তাহলে তোমার অত সমস্যা হবে না। খাওয়া তো অনেক কিছুই যাবে, খাওয়া অনেক কিছু যাবে, সেগুলো লোকে তোমাকে বলতেই পারবে, সেগুলো তাদের জ্ঞান থেকে বলতে পারবে, কিন্তু যেগুলো খাওয়া যায় না একেবারেই বারণ বর্জন, সেগুলো ডাক্তারের থেকে বেশি অন্য কেউ বলতে পারবে না। তাই আমার মনে হয় সেই জায়গা থেকে ওটা জেনে আসা ভালো। এইবার বক্তব্য হচ্ছে, চা যাদের নেশা আছে তাদেরকে যদি চা ছাড়তে বলে তাহলে কিন্তু অন্য অনেক সিমটম হবে, ঠিক আছে, মাথা যন্ত্রণা, পেন হবে সারাক্ষণ, শরীর ল্যাদ করবে, এরকম ব্যাপার আছে। কারণ চা খেয়ে খেয়ে তারা অভ্যস্ত, চা খেয়ে খেয়ে অভ্যস্ত। আমার মনে আছে আমার বোন ক্লাস ওয়ান না টু থেকে চা খায়, ঠিক আছে, আর চায়ের প্রতি এত অ্যাডিকশান যে মানে চা না খেলে ওর মানে ক্লান্তি দূরই হয় না, ঠিক আছে। আমার আবার কি, চা খেতে খুব ভালো লাগে, কিন্তু চায়ের সঙ্গে টাটা বেশি লাগে। আবার কখনো কখনো মুড হয় চা খেলামই না, কেউ নেই, ইচ্ছাই করলো না, আবার কখনো কখনো মনে হয় এক গ্লাস চা করে খাই, এরকম টাইপের। কিন্তু আমার বোনের পার্টিকুলার টাইমে স্পেসিফিক্যালি চা দিতেই হবে, আর ওই লিকার চা ফা খেতে চায় না। আমিও বাবা লিকার চা খেতে একদম পছন্দ করি না, কিন্তু প্রয়োজন অনেক সময় খেতে হয়, তবে আমি স্কিপ করি, যখন দেখি শরীর খারাপ চা স্কিপ করে দিই, লিকারও চা না দুধও চা নয়। লিকার চা খেয়ে আমার ওই চায়ের পোষায় না আর কি, আমার এটা মনে হয় ব্যক্তিগতভাবে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, তো তোমার এগুলো জেনে আসা উচিত, ঠিক আছে। তবে হ্যাঁ, চা আর কফি যেহেতু রাতের ঘুম নষ্ট করে দেয়। তারপরে হচ্ছে চা আর কফিতে যেহেতু ওই ট্যানিন ফ্যানিন আছে, তার জন্য হয়তো মানে বেশি খেতে বারণ করে, আমার জানা নেই, ঠিক আছে। কিন্তু এক দু কাপ চা খেলে শরীর খারাপ হয় বলে আমার মনে হয় না। আর লিকার চা খেলে তো শরীর খারাপ হওয়ার চান্সেসই নেই। দুধ চা খেলে অ্যাসিড ফর্ম করতে পারে, যাদের অ্যাসিড আছে অ্যাসিড ফর্ম করতে পারে, সেক্ষেত্রে হয়তো অনেক সময় বলে যে চাটা খেয়েও না অ্যাসিড করবে, এটা হয়তো বলতে পারে, ঠিক আছে। না হলে চা খাওয়া যাবে না, লিকার চা খাওয়া যাবে না, এটা তো মনেই হয় না যদি না প্রেশার টেশার থাকে। আর ওই বললাম দুধ চা খেলে অ্যাসিড হয় বলে হয়তো চা খাওয়ার কথা বারণ করবে, আর অন্য কিছু না। তবে হ্যাঁ, যাদের নেশা আছে এক কাপ একটু ঢোক মারলে মনে হয় না সেরকম একটা ক্ষতি হবে, সেটা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করাটাই ভালো। তবে হ্যাঁ, বাইরের ফুড, হ্যাঁ যেহেতু হাইজিন মেনটেন করার একটা ব্যাপার থাকে, বাইরের ফুড একটু অ্যাভয়েড করতেই বলে, ঠিক আছে। যে এখন যেহেতু তুমি তোমার থেকেও বেশি গুরুত্ব তোমার বাচ্চার প্রতি দেওয়া উচিত, তাহলে বাচ্চার যেই খাবার থেকে সে নির্যাস খেয়ে তার ডেভেলপ হবে সমস্ত কিছু, ব্রেন থেকে শরীর থেকে তার সমস্ত কিছু ডেভেলপ হবে, তাই তুমি ডেভেলপ হবে এরকম খাবার বেশি খাও, এটাই বলা হচ্ছে আর কি। মানে যেহেতু প্রেগনেন্ট সেহেতু ডেভেলপ হবে এমন খাবার খাও, কিন্তু নিজের ইচ্ছার ব্যাপারটাও তো আছে, মন ভালো করবার জন্য জাঙ্ক ফুড খেতে আমাদের ইচ্ছে করে, ঠিক আছে। ওই টুকটাক করে একটু আধটু খেলে কিছু হয় না, কিন্তু রেগুলার বেসিস যদি আমরা এখন জাঙ্ক ফুড খাই তাহলে সেটা তো খাওয়ার জন্য না, ভালোবেসে খাওয়ার জন্য, তো তাতে কোনো উপকার নেই, সেটা অপকার, এটা আমরাও বুঝি। তো এখন তোমাকে সবাই স্পেশালি বলছে যে এমন খাবার খাও যাতে তোমার উপকার হয়, যেই খাবারটা খাচ্ছ সেটা যেন ওয়েস্ট না হয়। হ্যাঁ, আর যদি অম্বল হয়, গ্যাস হয়, অ্যাসিডিটি অ্যাসিড ফর্ম করে, এগুলোতে তো তোমার খাওয়ার উপকার তো হচ্ছে না, উল্টো অপকার হচ্ছে। আর শরীর যত খারাপ হবে তোমাকে ওষুধ খেতে হবে, ডাক্তার দেখাতে হবে, তাতে মানে ওষুধ খাওয়াটা অ্যাভয়েড করতে বলে। তাই জন্য প্রপার ঘুম, পর্যাপ্ত জল খাওয়া, পর্যাপ্ত ফল খাওয়া, পর্যাপ্ত খাবার খাওয়া, এগুলো বলে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এবারে ডিম সিদ্ধ বললো যে হাফ বয়েল খেতে বারণ করে, আমার এটাও জানা ছিল না, এটা শুনলাম। হ্যাঁ, আমার এখন না মাঝে মধ্যে মনে হয় যে মানে যদি মানে ইউটিউবটা আমার প্রেগনেন্সির সময় থাকতো তাহলে খুব ভালো হতো, আমিও সবারটা শুনতাম, দেখতাম, আর এই কুমড়ো পটাশ নিয়ে ঘোরাঘুরি করতাম। না গো, একদমই না, জাস্ট এটা মজা করার জন্য বলছি, আর কিছু ব্যাপার নেই। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, হাসি পেয়ে গেল। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এরম ব্যাপার নেই, আসলে সুষম খাদ্য খেতে বলে, ভালো খাবার খেতে বলে। হ্যাঁ, জীবনটায় মানে ভালো থাকাটা খুব জরুরি, ঠিক আছে। কিন্তু আমার মতো যদি কোনো কারোর পাল্লায় পড়ো তাহলে আমি বলি সব খা, যেটা খেতে ভালো লাগে, শুধু শরীর খারাপ বাঁধাস না, যেটা খেলে শরীর খারাপ হবে এমন খাবার খাস না, তাছাড়া সব খা। হাঙুম মুঙুম করে খাওয়ার যখন স্কোপ পাচ্ছিস, মানে স্কোপ পাচ্ছিস that means খেতে পারছিস, বমি বা অন্য কিছু হচ্ছে না, তখন ভাই খেয়ে যা, খাওয়ার জন্যই তো জীবন, আমার কথা। যাই হোক, আর একটা জিনিস দেখে আমার সত্যিই খুব দুঃখ লেগেছে, আমিও আপসেট হয়ে পড়েছি, যদিও আমার মুখে একটু আসেনি তবুও। সেটা হচ্ছে মারু খুব শখ করে খাসির মাংস আনতে বলেছিল, আর আমরা জানি আমাদের ছমছমিয়া খাসির মাংস খুব একটা পছন্দ করে না, মারুর জন্যই এনেছিল। যাই হোক, ও মারু তো বললো সাতশো আটশো মাংসটা, আমারও তো তাই মনে হলো, কিন্তু ছমছমা বললো তুমি হিসাব জানো না, হয়তো এক কিলো হতে পারে, আমার জানা নেই। হ্যাঁ, মাংস আবার সলিড বেশি পিস হলে সেটা ওয়েট হয়, খাসির মাংসের তো ওয়েটের ব্যাপার। তা আমারও যেন মনে হলো সাড়ে সাতশো আটশোই হবে, তো মনে হয় ছমছমিয়া মনে হয় এক কিলো এনেছে বলে তোমার আইডিয়া নেই। তা যাই হোক, এবারে মারু দেখলাম মাংসটা নিয়ে ঘাটাঘাটি করছে, মানে এতটাই প্রেফার করে, আমিও তাই, আমিও মাছ মাংস নিয়ে ঘাটাঘাটি করি, কারণ প্রেফার করি, মানে এতই ভালো লাগে, হ্যাঁ খেতে তো ভালো লাগে, আর ওটা দেখেও বেশ একটা আনন্দ হয়। তো মারুর আনন্দটা একেবারে ফুটে উঠেছে এবং সেটা ছমছমিয়াও লক্ষ্য করেছে যে মানে খাসির মাংসটা দেখেই একগাল হেসে ফেলেছে, এবং খুব মানে ইচ্ছে ছিল যে খুব সুন্দর করে একদম খাসির মাংসটা রান্না করবো, সুন্দর করে নরম হবে, খাবার টেস্টি হবে, খাবো। এবার কি হয়েছে, প্রথম ও প্রেশার কুকারে রান্না করেছে, এর আগে ও যে রান্না করেছে কড়াইয়ে রান্না করেছে, তাতেও নাকি ও নরম তুলতুলে মাংস রান্না করেছে। এবার ওর শখ হয়েছে খাসির মাংস একটু প্রেশারে দিয়ে অন্যরকম খাবো। খাসির মাংস প্রেশারে দিলে একরকম, কড়াই দিয়ে রান্না করলে একরকম, হাঁড়িতে পাক দিয়ে রান্না করলে একরকম, আলাদা আলাদা টেস্ট হয়, ঠিক আছে। এবার ম্যারিনেট করে রাখলে একরকম, ম্যারিনেট না করে রাখলে আর একরকম, ঠিক আছে। তো আমি এখন একটা খুব স্পেশাল রান্না শিখেছি মানে খাসির মাংসের, সেটা হচ্ছে যে ম্যারিনেট করে রাখা তো আলাদা কথা, যদি ধরো সঙ্গে সঙ্গে নিয়ে আসে তাহলে ভাই আমি গরম মশলা গোটা আর রসুন গোটা দিয়ে ভালো করে সিটি মেরে নিই, তিন চারটে পাঁচটা সিটি মেরে নিই ফটফট করে, মানে জোরে দিয়ে, ভলিউম জোরে দিয়ে, কমিয়ে দিয়ে নয়। তারপরে সেই মাংসটা হচ্ছে মশলা দিয়ে কষি, আর যে মানে জল দিয়ে আর কি মাংসটাকে সিটি মেরেছিলাম সেই জলটা দিয়ে রান্না করি, হেভি টেস্ট হয়, ওটা একটা অন্য ধরনের খেতে। তো যাই হোক, মারুর এবার রান্না করতে গিয়ে মারু সিটি দিয়েছে বেশি, ঠিক আছে। আমার মনে হচ্ছে ও হাইয়ে দিয়ে না, লোয়ে দিয়ে সিটিটা বেশিক্ষণ দিয়েছে। লোয়ে মানে হচ্ছে গুমে গুমে সিটিটা পড়বে, আর তাতে হচ্ছে বেশি দিলে হবে না, দুটো সিটি এমনি বাজিয়ে নিয়ে লোয়ে দিলে লোয়ের সিটিটা পড়লেই বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। এবার ভেপারটাও খুলে নিতে হবে, কারণ না হলে অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে কড়াতে বেশিক্ষণ যদি কষা হয়। তো যাই হোক, সেই খাসির মাংসটা পুরো পাক করে ফেলেছে, মানে পুরো ছেড়ে ছেড়ে গেছে, মানে খাসির মাংসর যে একটা গোটা গোটা ব্যাপারটা, নরম অথচ গোটা গোটা, সেটা নেই, পাক হয়ে গেছে। এইবার ওর মাইন্ড আপসেট হয়ে গেছে, এবার খেতে আর ভালো লাগছে না, কারণ ওই জলসা একটা টেস্ট হবে, মাংস যদি ছিঁড়ে যায়, প্রেশারে মাংস এমনিও একটু অন্যরকম হয়, তো সেটা জলসা টেস্ট হবে, এত বেশি সিদ্ধ করে ফেলেছে, ভাত ভাত লাগছে। এবার ওর একটু শক্ত মাংস খেতে ভালো লাগে, ও যেটা বললো, আর সেরকম একটা পাক মাংস ভালো লাগে। আর এত দামি, সত্যি কথা, খাসির মাংস কিনে যদি মনের মতো রান্না না হয় সত্যিই গায়ে লাগে, কারণ এত দাম। আর সেই খাসির মাংস যারা ভালোবাসে তারা দাম দিয়ে খাসির মাংস কিনে এনে অন্যরকম ফিলিংসে খাবে, আর সেটা যদি পাক হয়ে যায় এমনি মন খারাপ হয়ে যাবে সত্যি। আর দেখেই বোঝা যাচ্ছিলো পুরো ঘেটে চচ্চড়ি হয়ে গেছে, ঠিক আছে, মানে কিমা ভুনা হয়ে গেছে। তো সত্যি কথা সত্যিই খারাপ হয়ে গেছে। আর ওই এমনই ওর মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে যে খাসির মাংসটা পাক করে ফেলেছে আর নিজে করে ফেলেছে, কাউকে কিছু বলারও নেই, হ্যাঁ, তো সেই জায়গা থেকে ভুল হয়ে গেছে, তার জন্য মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে। আর সারাদিন ওর ভিডিও করতে ইচ্ছা করেনি, সত্যি কথা বিরক্ত লাগে খাসির মাংস নষ্ট হয়ে গেলে। খাসির মাংস কেন, যে কোনো খাবার রান্নার ভুলে যদি নষ্ট হয়ে যায়, ঠিক আছে, তাহলে সত্যিই গায়ে লাগে, খুব কষ্ট হয়। যেমন ফ্রাইড রাইস বা কিছু পুড়ে গেলে, হুম, বা বিরিয়ানি পুড়ে গেলে আমার তো খুব গায়ে লাগে ভাই। কষ্ট করে ক্যাসরাত করে পয়সা খরচা করে মানে নিজের শরীর কষ্ট করে আমরা একটা ভালো জিনিস রান্না করব, আর সেটা যদি কোনো কারণে কোনোভাবেই একটু খারাপ হয়ে যায়, সত্যিই গায়ে লাগে। আর নিজে করলে কি নিজেকে তো কিছু বলা যায় না, অন্য কেউ করলে হাউমাউ করা যায়, তুমি এটা করলে কেন ওটা করলে কেন, নিজেকে বলা যায় না। সত্যি তখন একটা নিজের মনের মধ্যে একটা খুবই খারাপ একটা এফেক্ট পড়ে। আর সেই জন্য মারু নিজের উপরেই এত রেগে গিয়ে কিছু করতে পারেনি, আপসেট হয়ে গিয়ে আর ভিডিও দেয়নি, এটাই ব্যাপার। তো পাক মাংস ফেলে দেবে, সত্যি কথা, ওই মাংস রান্না করেছে কষ্ট করে তেল মশলা দিয়ে, আর সেটা ফেলে দেবে? সেটা তো খেয়েছে, কিন্তু খেতে ভালো লাগছে না। এবার যেই আনন্দ সহকারে ছমছমিয়া মাংসটা কিনে নিয়ে এসেছিলো মারুর জন্য, মানে মারুর ইচ্ছা হয়েছিল বলে, সেই মাংসটা সেইভাবে মোজ করে খেতে পারেনি বলেই একদম বেচারার মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে, ভিডিওই আসেনি। তো যাই হোক, এই ছিল ভিডিওটা আপাতত। তবে একটা কথা বলবো যে ভাই, মন যেটা চাইবে সেটা করা উচিত, শুধু মাথায় এটা রাখা যে আমার শরীর ফিট অ্যান্ড ফাইন রাখতে হবে আমার সন্তানের জন্য। তাই ডাক্তার কনসাল্ট করে সমস্ত কিছু করাটা ভালো। আর ভিউয়ার্সদের কথা তো মাথায় রাখবে, কিন্তু সবার মতো করে চলতে গেলে হবে না। সবার মন রক্ষা করে তুমি চলতে পারবে, সবার মতো করে কি করতে পারবে? তার জন্য আমার মনে হয় ডাক্তার দেখিয়ে সমস্ত কিছু করা উচিত। এইটুকুই ছিল ভিডিওটা। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক তো বানতা হয়।